হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই গোপালপুর গ্রামে। আর রূপদিয়া থেকে একটু সামনে গোপালপুর গ্রাম। আর আমাদের আমার নানার গ্রাম ওবায়দুল। আমার নানাকে সবাই চেনেন, আর ট্রাক টার্মিনালে তিনি কাজ করেন। ওবায়দুল, ওবায়দুল নানাকে চেনে না এমন কোনো লোক পাওয়া যায় না, ঠিক আছে, আমার নানাকে চেনেন না। আর নানা কিন্তু খুবই একটা ভালো মানুষ। আর আমার নানা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই জন্য আমার নানাকে খুবই ভালো লাগে। আর নানার এলাকায় এসেই আমার নানার এলাকায় এসেই কিন্তু আমি এই যে খেজুর গাছের ভিডিও করলাম। আর এই হলো নানাদের বাড়ি যাওয়ার পথ। এই হলো রেল লাইন, এই রেল লাইন পার হয়ে কিন্তু নানাদের বাসায় যেতে হয়। আর এই মুহূর্তে কিন্তু আসলে ট্রেনও চলে এসেছে, দেখি আমরা দেখবো এখন ট্রেন আসতেছে বন্ধুরা। আর যে গেটম্যান আছে সেই গেটম্যান কিন্তু আসলে গেট ফেলাই দিছে যেন লোকজন সমস্যা না হয়। এখন ট্রেন আসতেছে আপনার তেল তেলবাহী গাড়ি, তেলবাহী গাড়ি আসতেছে। এই দেখেন, ওই দেখেন তেলবাহী গাড়ি, ওই যে অনেক দূরে রয়েছে ওই যে তেলবাহী গাড়ি, প্রায় চলে আসছে ধারে ধারে। এই দেখেন কত বড় একটা তেলবাহী গাড়ি চলে আসলো, দেখতে দেখতে চলে আসলো। তো আমার নানার গ্রামে আসলে অনেক কিছুই দেখা যায়, রস দেখা যায়, পানি খাওয়া পানি খাওয়া যায়, ট্রেন লাইনের রাস্তা আছে, হাই রোড আছে। এই দেখেন কত বড় তেলের লাইন, দেখছেন বন্ধুরা কত বড় তেলের লাইন। ওরে বাবা রে বাবা, কত বড় তেলের লাইন রে, হ্যাঁ ভাবা যায়। আর গেটম্যান তো গেটে দাঁড়াই আছে, গেটেতে একটুও সরতেছে না। ওয়া অসাধারণ দৃশ্য। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রায় শেষ, এই যে শেষ, এই যে শেষ হয়ে গেল। এই আসলে গাড়ি চলে গেছে। আর খেজুর গাছ তো দেখেন সারি সারিভাবে খেজুর গাছ রয়েছে। আর এই দেখেন রস পড়তেছে টপ টপ করে, কিন্তু ঠিলে পাতলে কিন্তু এই রস রসগুলো নেওয়া যেত, আমি নিতাম না, লোকজন নিয়ে যেত। তা আপনারা যদি কেউ রস কিনতে চান তাহলে আমার নানা ওবায়দুলের গ্রামে চলে আসবেন, তাহলে কিন্তু রস কিনতে পারবেন। ঠিক আছে, এদের টপ টপ করে রস পড়তেছে। আমায় ডেকো না, ভালোবেসো না, ফিরারি না।